হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ওইখানটায় যাও, ওই জায়গাটাতে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, মানে হচ্ছে আজকে হচ্ছে নতুন বছর, দু হাজার তেইশ চলে গেছে, এখন হচ্ছে দু হাজার চব্বিশ। তো তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে চলে এসেছি ধামে। ধাম মানে হচ্ছে এটা ছোট ধাম, জয় জগৎবন্ধু, যারা তোমরা এই দিকে থাকো তারা জানো। আর ওখান থেকে দেখো একদম হাজারদুয়ারি দেখা যাচ্ছে। তো একটু গঙ্গা জল নেব, বাবা স্নান করবে, তারপরে বাড়িতে গিয়ে একটু পুজো পাঠ করব, মায়ের ছবি টবি আছে, তো সব কিছু করব। বাবুদেরকে রেখে এসেছি গ্রামের বাড়িতে। তো আজকের দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব একটা ভালো কাটছে না, বাড়ির অনেক রকম অসুবিধা চলছে, সেসবগুলো হয়তো আমরা তোমাদেরকে জানাতে পারবো না, এটা হচ্ছে ভিতরের ব্যাপার। তো যাই হোক, যেটুকুই আমি কাটাই তোমাদের সঙ্গে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ইচ্ছে তো ছিল ফার্স্ট জানুয়ারিতে কোথাও ঘুরবো, বেড়াবো, আনন্দ করব, কিন্তু সেটা হয়ে উঠলো না। আর জানি না, বছরটা মানে পুরাতন তো চলে গেছে। আমি চাই যে সবাই নতুন বছরে আনন্দ করুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, আবার নতুন নতুন জীবনে প্রত্যেকটা কাজ যেন সফল হয়। তো ঠান্ডা লাগছে প্রচণ্ড, সকালে বেরিয়েছি তখন আর ক্যামেরাটা অন করতে পারিনি, বাবার স্নান হয়ে গেল। এখানে দেখো বাবার জামা কাপড় আছে। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি হাজারদুয়ারি, মানে ওপারটাই হচ্ছে হাজারদুয়ারি। তো বাবা চলে এসছে, আমি একটু গামছা টামছাগুলো দিই, তারপর আবার আসছি। হ্যাঁ হ্যাঁ।
তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি। প্রথম বছরে একটা সুন্দর একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু সেটা আর হয়ে উঠলো না। কেন হলো না সেটা কিন্তু পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো সকাল সকাল দেখো প্রচণ্ড কুয়াশা, চারিদিকে কিন্তু কুয়াশায় ভরা, আর ওপারটাতে হচ্ছে হাজারদুয়ারি। তারপর বাবার স্নান হলো, গঙ্গা জল নিয়ে চলে এলাম ছোটো ধামে। আমি ছোটো ধাম কিন্তু কোনো দিন দেখিনি, আজ প্রথম। তো বাবার জন্যই সেটা সম্ভব হলো। বাবা একাই আসতো, তো আমি বললাম তুমি একা কেন যাবে, আমিও যাব। আসলে আমাদের বাড়িতে একটু অসুবিধা চলছে, হয়তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারবো না, আমার নিজের হলে হয়তো পারতাম, তো এই কারণে হয়তো বলতে পারছি না। কোনো একটা দিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার কারণ হচ্ছে তোমরা আমার পরিবার। তারপর সেখানে প্রণাম করে চলে এলাম বড় ধাম। তোমরা নিশ্চয়ই যারা ডাহাপাড়া ধাম, মানে আমার কাছাকাছি যারা ব্লগটা দেখো মুর্শিদাবাদের এইদিকে, তো ডাহাপাড়া ধাম তোমরা নিশ্চয়ই জানো, কিরীটেশ্বরী এগুলো নিশ্চয়ই তোমরা জানো বা অনেকেই ঘুরতে এসেছো।
ডাহাপাড়ার ধামটা এখন অনেক সুন্দর হয়েছে। আমিও কিন্তু আসিনি, এই কিছুদিন আগে বলতে গেলে অনেক বছর আগে একবার এসেছিলাম, আর এই তখন কিন্তু কিচ্ছু ছিল না, আর এখন দেখো অনেক সুন্দর হয়ে গেছে। তারপর চোখ মুখের অবস্থা বুঝতেই পারছো, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আসলে কি বলতো, এখানকার ঠান্ডাটা একটু অন্যরকম। তো বাবার তো স্নান হয়েছে, আর আমি স্নান করিনি। তো বাবা এদিক ওদিক করে মন্দিরে প্রণাম করছে, আর বাবা দেখি এদিক মারা গেছে। এখানে আমার বাবা পুজো দিতে পারবে না। তো এখানে বাবা দেখছে শিখছে, বাবা মা দুজনেই। তো বাবা খুব যখনই মনটা খারাপ করে বাবা এখানে চলে আসে। তো বাবার সঙ্গে দেখো আমারও চলে আসা হলো। তারপর আমরা চলে এলাম কিরীটেশ্বরী মন্দির। তো এখানে বাবা একটু প্রণাম টনাম করবে, আমিও প্রণাম করব। স্নান করে এলে হয়তো আমি পুজোটা দিতে পারতাম। তো মা যখন চাইবে পুজো দেওয়ার, দেখবে ঠিক তখন মা পুজোটা নেবে। তারপর এখানে ঠাকুর দর্শন করলাম, বেশ ভালোই দিনটা কাটছিল। বেশ ঠাকুর প্রণাম দিয়েই আজকের ব্লগটা মানে প্রথম বছরটা শুরু হলো। তারপর একটু চা খেয়ে নিলাম। আর আমার মুখের অবস্থাটা বুঝতেই পারছো, চারিদিকে জলসোটা হয়েছে, নাকের মধ্যে হয়েছে, জিভের মধ্যে ঘা হয়েছে, খেতে পারছি না। তো বাবাকে বললাম একটু ঘুগনি খাবো বাবা, তো ঘুগনি চা এটাই খেলাম। বাবা কিন্তু খেলো না। আমার বাবা কিন্তু অনেক রাগী, এখন আর সেই রাগটা নেই, এখন অনেক ঠান্ডা হয়ে গেছে। হয়তো অনেক মানুষই আমাদেরকে বুঝলো না, হয়তো না বুঝে সে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তার জন্য আজও আমাদের জন্য মানে তার জন্য আমরা সব সময় মনে মনে ভাবি যে সে হয়তো একটা ভুল করেছে। ঠিক আছে, যে চলে যাওয়ার সে চলে যাবে, যে থাকার সে থাকবে। তারপর আমরা কিরীটেশ্বরী মন্দিরে এসে এই যে প্রসাদ নিয়ে নিলাম, সেটা তো আর পুজো হলো না, তো সেটা নিয়ে বাড়ি। তো দেখো এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরে এই যে বাপের বাড়িতে মোটামুটি যে কাজগুলো ছিল সেগুলো করে টোরে নিলাম। তারপর চোখে জল নিয়ে বাড়ি ফিরছি।
তুমি
প্রচণ্ড দুঃখ কষ্ট, মা হয়তো থাকতো যদি আজ হয়তো সেই দিনগুলো সত্যি দেখতে হতো না। মা নেই বলে অনেক কিছু জিনিস আমরা ফেস করছি, অনেক কষ্ট হচ্ছে, কি করব বলো, কপালে যেটা আছে মেনে নিতেই হবে।
বাড়িতে এলাম, এসে জামা কাপড় কাচলাম, কেচে টেচে গা হাত পা ধুলাম, যেহেতু বাড়ি থেকেই স্নান করে এসেছিলাম। তারপরে খিচুড়ি, আলু ভাজা আর হচ্ছে ডিম, তো এটাই খাওয়া দাওয়া করলাম। করে আজকে তো রোদ ঠিকঠাক নেই। আর দেখো ধান টান মারা হয়ে গেছে, এটা গোবর দিয়ে লেপা হয়ে গেছে। তো এখন একটু বসবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো রাত্রেবেলাটা কী কী হচ্ছে না হচ্ছে ওইদিকে চলো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দিদি মনে হয় ওদিকে বাসন মাজছে। খাওয়া দাওয়া হলো, তো খিচুড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো এই কারণে। আর মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, মন টন কিচ্ছু ভালো নেই। জানি না মানে তেইশের লাস্টটা খুব খারাপ কেটেছে, চব্বিশটা প্রথমটাই একটা বড় ধাক্কা পেয়েছি, জানি না কি হবে। তো এখন একটু বসবো, বসে টসে আজকে ভিডিওটা দিতে পারবো না আমি জানি, তো কবে দিতে পারবো তারও ঠিক নেই, কারণ নেটের অসুবিধা। তো চলো আজকে সন্ধেবেলাটায় কী কী হচ্ছে না হচ্ছে সেটাও শেয়ার করব।
তো দিদি সন্ধে দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেল। তারপর দেখো নারকেল ভেঙে নারকেল একদম কুটতে শুরু করে দিয়েছে। আমি যেহেতু বাড়ি চলে যাব, তো সেই কারণে দিদি কতগুলো নারকেল নাড়ু করে দিচ্ছে। আমার বর খেতে খুব ভালোবাসে। আর দিদি জানো তো এই যে নারকেল কুনিতে কুটছে, কিছুতেই কুটতে পারছিল না। তারপর আমি বাকিগুলো কুড়ে দিয়েছি। তো এখানকার নারকেল বলতে গেলে দিদির গাছের নারকেলগুলো এত সুন্দর, প্রচণ্ড মিষ্টি আর একদম ছোট ছোট। আর আমাদের গাছের নারকেলগুলো অনেক বড়, খেতে খুব একটা খারাপ না, ভালোই। তো দিদির এই যে ভিডিওগুলো করে রাখছি, পরে যখন ভিডিওগুলো মন খারাপ করবে তখন দেখব মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। তারপর এখানে দেখো চিনি দিয়েছে, কিছুটা খেজুর গুড় আর হচ্ছে নারকেল। আমি কিন্তু নারকেল নাড়ু করতে পারি না, তোমরা এর আগে আমার একটা ব্লগে দেখতেই পেয়েছো, কিছুতেই করতে পারছিলাম না। তারপর দেখো কাকু বানাচ্ছে চা। তো একবার চা খাওয়া হয়েছে, আর একবার খাবো চা। তো কাকুকে বললাম তুমি লাল চাটা করতে খুব ভালো পারো, তো তুমি লাল চাটা করো। কাকু করলো, আমরা সবাই খেলাম। তারপর দিদি এখানে দেখো নারকেল নাড়ুর জন্য সব কিছু রেডি করে একদম বসিয়ে দিয়েছে। এটা যতক্ষণ ধরে পাক করতেই থাকবে করতেই থাকবে, তারপরে ঠিক একটা আন্দাজ এলে ঠিক বুঝতে পারবে। এই যে এখানকার লাইটটা একটু কম বলে দেখো লাইটটা মানে ভিডিওটা একটু কম কম মানে দেখা যাচ্ছে, ঠিকঠাক দেখা যাচ্ছে না। তারপর এখানে ছোটো এলাচগুলো আমি ভালো করে গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন দিদি আর আমি মিলে বাঁধবো। আসলে আমি ভিডিওটা করি তো এই কারণে আমাকে কিন্তু দেখা যায় না। তো যাই হোক, ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর প্রথম বছরে বেশ মিষ্টি দিয়েই শুরু হয়ে গেল, তো মিষ্টি বানানো হলো দেখতেই পেলে। তারপরে রাত্রের মেনুতে কি কি থাকবে না থাকবে সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব।
এ আজকে বেশি ঠান্ডা। তো নারকেল নাড়ু হয়ে গেছে, এদিকে দুধ গরমও হয়ে গেল। আর ওখানে দেখো মেয়ে বসে বসে আলুর দম হবে তাই মশলাগুলো ঠিকঠাক করছে। আর এদিকে দিদি এই যে আলুটা সেদ্ধ করতে দিচ্ছে। আমি এখন সিমুইয়ের পায়েস করব, আর দিদি আটাটা মাখবে লুচির জন্য। ঘড়িতে বেশি বাজেনি, ছটাও আসছে, কিন্তু আমরা সব কিছু রেডি করছি। এত ঠান্ডা না, গ্রামের দিকে ঠান্ডাটা প্রচণ্ড। তো চলো আমি ওইদিকে গ্যাসটা দিয়ে দাও, তাহলে ওটা ভাজতে পারবো।
হ্যাঁ, তো আমি এখন এই যে সিমুই নিয়ে এসেছি, তো সিমুইটা ভাজবো ঘি দিয়ে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো ছবিটা ঝাপসা আসছিল, এখানে যেহেতু লাইট আছে এইখানে দিলে ছবিটা দেখো সুন্দর আসছে। আর আমার ঠান্ডা লেগে গেছে আবার, চোখগুলো একদম পুরো দেখো ফুলে ফুলে গেছে। তো এখন আমি বসছি রান্না করার জন্য। দিনে তো খিচুড়ি খাওয়া হয়েছে, রাত্রে হচ্ছে লুচি, পায়েস আর আলুর দম। হ্যাঁ, ও আলু ভাজাও হয়েছিল, ডিম ভাজা, ডিমের অমলেট এইসব। তো চলো আমি ঝটপট করে এটা ভেজে নিই সিমুইটা। আমাকে এই দিকের গ্যাসের এইটা নাই না।
এত পরিমাণে ঠান্ডা লেগেছে কিছুতেই ভালো হতে চাইছে না, নাক দিয়ে শুধু অনবরত ঝরে যাচ্ছে, ভালোও লাগছে না। তো সিমুইটা ভাজা ছিল না, একটু ঘি দিয়ে ভেজে নিলাম। আর দেখো একটু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো সিমুই হয়ে গেছে, তারপর লুচি ভাজতে শুরু করে দিয়েছি। আজকে কিন্তু ময়দার লুচি খাবো, আটা মিক্স করিনি। সাদা সাদা লুচি খেতে কিন্তু খুব ভালো লাগে, আর তার সঙ্গে হবে আলুর দম। তো দিদি বানাবে আলুর দম আর আমি করছি লুচি। তো দিদি বেলে দিচ্ছিলো, তারপর দিদি কিছুতেই বেলাটা ঠিকঠাক হচ্ছে না, বলে তুই বেলে নে। তো বাদবাকি যে লুচিগুলো ছিল আমি বেললাম, আমি ভাজলাম। তো একসঙ্গে মিলে কাজ করলে দেখবে কোনো কষ্ট থাকে না। আমি যদি বসে থাকি দিদি কাজ করে সেটাও খারাপ লাগে, এই কারণে সবসময় আমি চেষ্টা করি দুজন মিলেই করে নিতে। তো দিদি আমাকে বাসন মাজা, কাচা এই সবগুলো তো ঝাড়ু দেওয়া এগুলো তো দেয়ই না করতে, শুধু বলে তুই রান্নাটুকু কর। তো বেশ ভালোই আনন্দ করে কাটছে। এবার তো বাড়ি যেতে হবে, অনেক দিন হয়ে গেল। তো ব্লগগুলো আমার একটু আগে পরে হয়ে যাচ্ছে, কিছু মনে করো না, চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার, তো যেমন করেই হোক শেয়ার করব। তো রাত্রে খাওয়া দাওয়া দেখো শুরু হয়ে গেছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি।